Good morning friends. সবুজ দেখতে কার না ভালো লাগে, তাই না? আমারও খুব ভালো লাগে সবুজ দেখতে। আমার বাড়ির চারপাশটা দেখো কীরকম সবুজে সবুজ, যেরকম সবুজ জিনিস দেখতে আমাদের ভালো লাগে, আমাদের চোখের জন্য ভালো, সেরকম এর মধ্যে থেকে কিছু এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা সুন্দর করে রান্না করে যদি কিছু একটা recipe করি তা খুবই ভালো লাগে। আমি সেরকমই একটা recipe তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আমি এইগুলো আমাদের বাড়ির চারপাশ থেকেই জোগাড় করেছি কেটে, আমি নিজেই কেটেছি। বাড়ির ভেতরেই, আমাদের বাড়ির পাঁচিলের ভেতরেই এগুলো জোগাড় করেছি। তারপরে নিজে নিয়ে কাটতে বসে গেছি। দেখো আমার খুব ভালো লাগে এটা, আমাদের বাড়িরও সবাই খুব ভালো পছন্দ করে, আমিও খুব পছন্দ করি খেতে। তাই নিয়ে অনেক দিন থেকে ভাবছিলাম দেখে যে কবে কাটবো কবে কাটবো, তো একটু বড় হওয়ার পরেই নিয়ে বসলাম, কাটতে বসে গেলাম। নিয়ে এগুলোকে আমি সবই পারি মোটামুটি, শিখে গেছি অনেক কিছু, অনেক জিনিস পারতাম না, এখন অনেক কিছু শিখে গেছি। যাই হোক, এগুলো এইভাবেই কেটে নিয়ে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে এগুলো দেখো একটু খেলতেও লেগে গেছি ওগুলোকে নিয়ে। কী করবো ভেবে পাচ্ছি না, কাজ শেষ হয়ে যায় তাও নিজে একটা করে কাজ খুঁজে বার করি, কী করব। এই যে এইগুলোকে কদিন ধরে দেখছি আর ভাবছি কখন কবে কাটবো, ভালো লাগে সবার খেতে, খাবো একটুখানি রান্না করে নারকোল দিয়ে, তাই জন্য কেটেই ফেললাম। বাড়ির উঠোনে ইয়েতে পিছন দিকে হয়েছিল, বাড়িতেই বাড়ির পিছন দিকে হয়েছিল, তাই জন্য কেটেই ফেললাম। আর কি করব, আমার তো আর কাজ নেই।
কচুটা কাটা কমপ্লিট।
এই যে কচুগুলো কাটা হয়ে গেছে, একদম কুচি কুচি করে দিয়েছি কচু কেটে। আর এই যে খোসাগুলো বেরিয়েছে সব পরিষ্কার করে আবার ফেলে দিই, ধুয়ে টুয়ে রাখি, তারপরে রান্না কালকের হবে। চলো এবার নারকোলটা কেটে ফেলি, নারকোল দিয়ে কচু হবে। সবই পারি বন্ধুরা, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই, ওই জন্য দেখাতে পারবো না কীভাবে কাটছি। আগে পারতাম না, খুব কষ্ট হয়। ঠিক আছে কেটে নিই, তারপরে দেখাচ্ছি আবার। এই যে কেটে ফেলেছি, লাস্ট পর্যন্ত ছাড়িয়ে ফেলেছি। উফ, খুব কষ্ট হয় বাবা ছাড়াতে গেলে। হাতগুলোর অবস্থা কী অবস্থা হয়েছে দেখো, জ্বালা দিচ্ছে যেন ছাড়াতে গিয়ে, হাতটা পুরো জ্বলছে, হাতটা একটু জল দিই। ধুয়ে নিলাম নারকোলটা ভালো করে, হাতটা একটু জল দিয়ে জ্বালা দিচ্ছে হাতটা। এই যে বেশ বড়ই হয়েছে নারকোলটা।
কিছু কচুগুলো সেদ্ধ করছি, এরপরে ভালো করে ঝারিয়ে নিয়ে তারপরে রান্না হবে। রান্নাঘরের বড় লাইটটা কেটে গেছে, রাত্রিবেলা সেদ্ধ করে রাখছি, সকালে রান্না করব, তাই জন্য ছোটো লাইট জ্বেলে ভিডিওটা প্রথমে ভেবেছিলাম করবো না ভিডিওটা, তারপরে না করেই নি, দেখাই তোমাদের এইভাবে সেদ্ধ করছি। এবার কচুতে নারকোল দেবো বলে নারকোলটা কুটতে বসেছি। এটাও কুড়ে রেখেছিলাম, রাত্রিবেলাই কুড়ে রেখেছি। আর ছেলেকে বললাম একটুখানি ক্যামেরাটা ধর, আমি একটুখানি কোড়াটা দেখাই, বলে রাত্রিবেলাই করে রেখেছি। এবার পরের দিন সকালবেলা থেকে রান্না করব। পরের দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভুলেই গেছি ভিডিওটা করতে, তাই ফোড়ন দেওয়ার আগে আমার ভিডিওটা করা হয়নি। ওই তেলের মধ্যে তেজপাতা, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে, আর জল ঝরানো যে সেদ্ধ করা কচুটা ছিল সেটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। নিয়ে এবার ভালো করে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এবার পরিমাণ মতন তোমরা যেরকম খাও, যেরকম যার যেরকম লাগে সেরকম নুন। আমার না নুনটা একটুখানি বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি, মনে হয় দুবার দিয়ে দিয়েছি। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিলাম খানিকটা। কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল না করলে, কচু একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না। তাই নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিলাম। দেওয়ার পরে একটুখানি ভালো করে অনেকক্ষণ ধরে, বেশ অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করে সুন্দর করে নাড়তে হবে, নাড়লাম। তা আর কি বলবো, আমার রান্নার মাঝখানেও প্রথমে তো লিকার চা খাই, আজকে খাওয়া হয়নি, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, তাই এই আধা তেঁতো করে একটু লিকার চা বসালাম নিজের জন্য, এক কাপ লিকার চা। ওটা না খেলে ঠিক আমার হয় না। যাই হোক, রান্নার মাঝখানেই বসালাম, কচুটা করতে করতে একদিকে চা বসালাম একটুখানি। এবার এই সকালটা হয়েছে তো চাটা খাওয়াইনি, এই একটুখানি চা করতে করতেই, রান্না করতে করতেই রান্নাঘরে বসে একটু চা খেয়ে নিলাম। বেশি গরম খেতে পারি না, একটুখানি চা খেয়ে নিলাম, খুব ভালো লাগে চাটা খেলে, মাথাটা যেন সেরে যায়, ফ্রেশ লাগে নিজেকে। তাই রান্না করতে করতেই এক কাপ চা করে খেয়ে নিলাম। তারপরে আবার রান্নাটাকে নিয়ে পড়লাম। চিনি দিলাম, এবার হলুদ, নুন, লঙ্কা এগুলো দিয়েছিলাম, এবার চিনি দিলাম। চিনিটা দিয়ে নাড়তে হয় অনেকক্ষণ, নাড়তে নাড়তে এবার ওই নারকোল কোড়া, নারকোলটা না দিলে না কচুটা একদম ভালো লাগে না। নারকোলটা দিলাম, নারকোল না দিলেও কচু ভালো লাগে, নারকোলটা দিলে বেশি টেস্ট লাগে। আমার তো নারকোল দিয়ে খুব ভালো লাগে। যাই হোক, নারকোলটা দিলাম, দিয়ে এবার খানিকক্ষণ নাড়তে নাড়তে একদম গায়ে গায়ে শুকনো শুকনো হয়ে যাবে। ওদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছি, করতে হবে, দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। নারকোলটা বসিয়ে দিয়ে নামিয়ে নামিয়ে একটু টেস্ট করে দেখছি গলায় লাগছে কি না। গলায় লাগার ভয় লাগে, বর্ষাকালের কচু তো, যদি গলায় লাগে, তাই একটুখানি টেস্ট না করে নুন চিনি টিনি ঠিক হয়েছে কিনা, নুনটা একটু বেশিই হয়ে গেছে। যাই হোক, গলায় লাগেনি, এটাই অনেক। এই যে গলায় লাগে ভালো লাগছে। এই রেডি, একদম সুন্দর করে নারকেল কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। তোমরা দেখো এরমভাবে তৈরি করে খেয়ে কচু কতটা ভালো লাগে।